কেউ মারা গেলে চোখে পানি আসা জায়েজ আছে, কেউ মারা গেলে অন্তর ব্যথিত হওয়া ঠিক আছে। 3 নাম্বার, কেউ মারা গেলে শোকাহত হওয়া ঠিক আছে। 4 নাম্বার, কেউ মারা গেলে এমন কথা বলা যাবে না যেই কথায় আল্লাহ অসন্তুষ্ট হয়, এটা ঠিক নেই। তাহলে চোখে পানি ঠিক আছে, অন্তর ব্যথিত হবে ঠিক আছে, শোকাহত ঠিক আছে, কিন্তু আপনি উল্টাপাল্টা কথা বলবেন মুখ দিয়া, এটা অন্যায়। যেমন অনেকে মারা গেলে আমরা পোস্টারে লিখি অমুকের অকাল মৃত্যুতে আমরা শোকাহত। কি লিখি? অমুকের অকাল মৃত্যুতে আমরা শোকাহত, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আচ্ছা, অকাল মৃত্যু যে লেখলেন, তার মৃত্যুটা কবে হইলো ভালো হইতো একটু বলেন। অকাল মানে কি? মানে এই কালে ঠিক হয় না, কোন কালে? অনেক সময় দেখবেন আপনি 50 বছরের একজন মারা গেছে, এখানেও লেখে অকাল মৃত্যুতে শোকাহত, হে কবে মারা গেলে ঠিক আছিল? তাহলে আজকে থেকে আমরা কোনোদিনও অকাল মৃত্যু বলবো না, ঠিক আছে না ইনশাল্লাহ? অকাল মৃত্যু বলে কিছু নাই, যার মৃত্যু যখন নির্ধারিত তখনই তার মৃত্যু হবে। অকাল মৃত্যু এই জাতীয় কথা আমরা মুখ দিয়ে বলবো না। আজকে থেকে আমাদের আকীদা বিশ্বাস, যার হায়াত যতদিন তার মৃত্যু হবে সেদিন, অকাল মৃত্যু বলে কিছু নাই। আমরা এই জাতীয় কথা বলবো না। কোনো পোস্টারে লেখা দেখলে বুঝিয়ে শুনিয়ে এটা কেটে দেওয়ার ব্যবস্থা করবো। ভাই, অকাল মৃত্যু লিখবে না, লেখেন অমুকের মৃত্যুতে আমরা শোকাহত, বাস এতটুকু লেখেন। আল্লাহ কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, প্রত্যেকটা আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা মুনাফিকুনের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ তাআলা বলেন, কারো মৃত্যু আসার পর কিছুতেই আল্লাহ কাউকে আর সামান্য সময় সুযোগ দিবেন না। সূরা আরাফের 34, সূরা ইউনুসের 49 নম্বর, এই দুই আয়াতে আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা, যখন মৃত্যু আসবে আগেও হবে না পরেও হবে না, ওই সময় তার মৃত্যু হবে। তাহলে বলেন অকাল মৃত্যু বলে কিছু আছে? নাই। এই আকীদা আমাদের রাখতে হবে। সূরা নিসার 78 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত।